আসসালামু আলাইকুম। অনেক বড় ধরনের জ্যাম পড়ছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা।
দিছে।
ছোট্ট করে একটা ভিডিও করার চেষ্টা করলাম আপনাদের মাঝে মালয়েশিয়ার। এই জায়গাটার নাম হচ্ছে ক্লাং। ক্লাংয়ের যে রাস্তা এবং আশেপাশে যে পাহাড়, কত বড় বড় গাড়ি চলতেছে, সেই দৃশ্যটাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা।
রুমানের গাদা হইব এই আব্দুল্লাহর
এটা হচ্ছে বন্ধুরা মালয়েশিয়া ক্লাং, ক্লাং এর এলাকা। ক্লাং এরিয়াটা কিন্তু দেখতে সত্যি অসাধারণ সুন্দর।
ইয়া হচ্ছে এমএ বিছনা টিছনা কি আর।
তো এটা জ্যাম পড়ছে, সেই জ্যামটার কারণে আপনাদেরকে আসলে বেশি কিছু তুলে ধরে দেখাতে পারি না। ইনশাআল্লাহ নেক্সট টাইম অবশ্যই আমি অনেক সুন্দর সুন্দর ভিডিও আপলোড করার চেষ্টা করব। বন্ধুরা যারা নতুন এসেছেন আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।